নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি গরম গরম সাদা ভাতের সঙ্গে প্রথম পাতে পরিবেশন করার জন্য উচ্ছে ফ্রাইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সহজ পদ্ধতিতে এটা আপনারা তৈরি করে নিতে পারবেন, খেতেও দুর্দান্ত হয়। এইরকম গরম গরম উচ্ছে ফ্রাই থাকলে অর্ধেক ভাত শুধু কেবলমাত্র এই উচ্ছে ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই পরিষ্কার জলে উচ্ছে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। এরপর কড়াইতে পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে। তেলের সঙ্গে উচ্ছেকে আমি মিনিট দুয়েক সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, ফলে উচ্ছে হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে। এরপর আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করে ভালো করে মিক্সড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে মিক্সড করে গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে উচ্ছেকে আমি সেদ্ধ করে নেব। মিনিট তিনেক এইভাবে রেখে দিয়েছিলাম। 3 মিনিট পর ঢাকা খুলে দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি। উচ্ছে এই পর্যায়ে প্রায় 70% মতো সেদ্ধ হয়ে গেছিলো। আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে উচ্ছেকে আমি সম্পূর্ণ সেদ্ধ করে নিয়েছি। দেখুন উচ্ছে কড়াইয়ের একটু সাইডে করে দিয়ে মাঝখানে একটু সাদা তেল অ্যাড করে 1 চামচ মতো বেসন অ্যাড করছি। ছোলার বেসন আমি অ্যাড করেছি। তেলে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে উচ্ছের সঙ্গে আবারও মিক্সড করে হাতে একটু সময় নিয়ে বারে বারে এইভাবে নাড়াচাড়া করে আমি উচ্ছের সঙ্গে বেসনকে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজতে ভাজতে যখন একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে বেসনের মধ্যে, তখন বুঝতে হবে খুব ভালো করে বেসন ভাজা হয়ে গেছে। খুবই ক্রিস্পি হয় এরকম উচ্ছে ভাজা, দেখেই বুঝতে পারছেন কালারটা, বেসন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আর কিছুই করব না, গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করব। আমার রেসিপি রেডি, অবশ্যই ট্রাই করব।